দুই প্রকার নারীদের রোজা আল্লাহ কখনোই কবুল করবেন না এরা দিন না খেয়ে কষ্ট করে রোজা রাখবে বিনিময় আল্লাহ পাক তাদেরকে কোনো প্রতিদান দিবেন না মেয়েরা কিন্তু পুরুষের তুলনায় বেশি রোজা রাখে মেয়েরা পুরুষের তুলনায় বেশি নামাজ পড়ে ধর্মের দিক থেকে ধর্মের দিক থেকে মেয়েরা কিন্তু পুরুষের দিক থেকে অনেক আগায় আছে কিন্তু শুধুমাত্র সঠিক তরি কাটা না জানার কারণে সামান্য ছোট্ট ছোট্ট ভুল হওয়ার কারণে তাদের সব আমল গুলো বরবাদ হয়ে যাচ্ছে এই জন্য নবী বুখারি বর্ণনায় বলছেন অরি তো না রাফা ইদা আক্তার আহলিয়া নিসা ইয়াকফুর আমি অধিকাংশ নারীদের স্থান দেখেছি জাহান নামে অধিকাংশ নারীরা জাহান্নামে চলে গেছে দুই প্রকার নারীদের রোজা কবুল হয় না তার মধ্যে প্রথম নম্বর এক নম্বর নবীজি বলেন যারা স্বামীর অবাধ্য স্ত্রী এক ফর্নাল আশির যারা স্বামীর অবাধ্য স্ত্রী এদের উপরে আল্লাহ পাকে লাহন থাকে সর্বসময় নবীজি লাহন থাকে ফেরেস তাদের থাকে এরা যত ইবাদত করুক আল্লাহ কোন ইবাদত তাদের কবুল করেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যাদের উপরে নারাজ রয়েছে স্বামী বৈধ কারণে এরা যখন কবরে যাবে এরা যখন হাসড়ে মাঠে উঠবে মেজানের পাল্লায় যখন তাদের আমল নামাটা মাপ দেওয়া হবে দেখা হবে একদম জিরো তাদের কোনো আমলনামাটা নামাটা আল্লাহ পাক কবুল করেন নাই অথচ পাহাড় পাহাড় সমপরিমাণ পরিমাণ ইনকাম করেছিল স্বামীর অবাধ্য হওয়ার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোন স্বামী যদি স্ত্রীকে একান্তভাবে পেতে চায় কিন্তু স্ত্রী যদি তার স্বামীর ডাকে সাড়া না দেয় আল্লাহ পাক সারা রাত তার উপরে লানত করতে থাকে আল্লাহ ফক্লান করতে থাকে এজন্য স্বামীর কথা শুনতে হবে নবীজি বলছে স্বামীর গুরুত্ব কত বেশি যদি কোনো মেয়ে জানতো আর আমি নবীজি যদি আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া যায় হতো বলে দিতাম প্রতিটা স্ত্রীকে তার স্বামীকে যেন সেজদা দেয় মুসলমান ভাইরা আমার দুই নম্বরে নবীজি সাল্লু সাল্লাম বলেন ওই সমস্ত নারীদের কোন ইবাদত আল্লাহ দরবারে কবল হয় না যে সমস্ত স্ত্রীরা যে সমস্ত মেয়েরা বে পর্দায় চলাফেরা করে আজকে রমজান মাস দেখবেন মার্কেটে চলে যাবেন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় শপিং মলে দেখতে পাবেন অধিকাংশ জায়গায় বেপর্দা নারী নিজে গোনা করে তার দিকে যে পুরুষ তারা তাকায় তারও অগণিত গোনা উঠতে থাকে এই জন্য বেগানা নারী শুধুমাত্র নিজে গুণা অর্জন করে তা নয় অন্য পুরুষদেরকে গোনা অর্জন করায় সহযোগিতা করে অন্য পুরুষ গুণা করে যত গুণা ইনকাম করতে থাকে ওর একটি পার্সেন্টেজ আল্লাহ পাক ওই মহিলার আমল নামায় ও দান করতে থাকে বেপরদা নারী যারা এদেরকে দেখে অন্য পুরুষের রোজা হালকা হবে অন্য পুরুষের আমল নষ্ট হবে অন্য পুরুষের চরিত্র নষ্ট হবে আর ও বেপরদায় চলার কারণে আল্লাহ পাক তার আমল নামাটাকেও ঘাটতি করে দিবেন তাকেও গুনাহা দিবেন আল্লাহ পাক তার তাকেও জাহান নামে করে দিবেন এরা অনেক সোয়াব ইনকাম করেছে অনেক নফল নামাজ পড়েছে অনেক ফরজ রোজার পাশাপাশি সে নফল রোজাও রেখেছে কিন্তু বিনিময়ে তাদের আমল নামাটা জিরো হয়ে থাকবে কেন সে নিজে বেপরদায় চলাফেরা করেছে নিজে গুণাও করেছে এবং অন্যকে গুণা অর্জন করাতে সে সহযোগিতা করেছে এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যারা মহিলারা আমার আলোচনা শুনছেন আপনারা অবশ্যই এই দুইটা বদ যদি আপনার মধ্যে থেকে থাকে আপনি বদ অভ্যাসগুলো পরিত্যাগ করেন আশা করা যায় সারাদিন আপনি না কষ্ট করে রোজা রাখতেছেন এই রোজাটা আল্লাহাক অবশ্যই আপনার কবুল করবেন কিন্তু যদি এই অভ্যাসগুলো থেকে থাকে নবীজের হাদিস অনুযায়ী শুধু সারাদিন না খেয়ে কষ্ট করতে and video